বন্ধুরা, আমি যে গাছটা আজকে রিপোর্ট করব সেটা হচ্ছে হারিয়ে যাওয়া গাছ, এখন আর দেখতে পাওয়া যায় না। আমি চারা বীজ পেয়ে কয়েকটা নিয়ে এসেছিলাম, বীজ এনে চারা তৈরি করেছিলাম। তো 4-5টা চারা আমার হয়েছে। এই প্লাস্টিকের ব্যাগের মধ্যেই বসিয়েছিলাম। এই ব্যাগগুলো কিনতে পাওয়া যায়, মানে প্যাকেটগুলো নার্সারিতে পাবে। তো এগুলো এনে মাটি ভরে শুকনো মাটি দিয়ে তারপর চারাগুলো 2-3টে করে বসিয়েছিলাম, একটা দুটো করে হয়েছে, একটাই হয়েছে, এটাই সতেজ হয়েছে গাছটা খুব। সেই জন্য আমি এটাকে রিপোর্ট করব। রিপোর্ট করব কিসে? একটা আরেকটু বড় পটে। এ দেখো, এই পটটাতে আমি ওকে বসাবো। তো বসানোর আগে আমি বলে দিই, আমি প্রথমেই দেবো, দেখো আমি প্রথমেই দিচ্ছি মানে কিছুটা পাতা পচা সার। পাতা পচা সার আমি একটা জায়গায় রাখলাম, হ্যাঁ, এই জায়গাটায়। আর রাখলাম দেখো গার্ডেন সয়েল, দেখো এক মুঠো গার্ডেন সয়েল। হ্যাঁ, তো আর যেটা রাখবো বা দেবো সেটা হচ্ছে বালি, একদম ফুললি স্যান্ড, রিভার স্যান্ড, একটু মিশিয়ে গেছে, মাটি মিশিয়ে গেছে, কাঁকড় মিশিয়ে গেছে। এই এক মুঠো, মানে এক মুঠো নয়, দু মুঠো, তো আমি এর সঙ্গে মিশিয়ে দিলাম। এবার মাটিটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কি করব না, এই যে পটটা রয়েছে এই পটটা থেকে আমি একে ফুললি মানে কেটে দেবো, পটটা কেটে নেব। একদম যেভাবে আমি বসিয়েছিলাম সেই মাটিটাই আছে, এমনিতেও বের করা যায়, তো ওভাবে বের করতে একটু সময় লাগতে পারে, তো বের করে নিয়ে হবে। হ্যাঁ, চলে আসছে। হ্যাঁ দেখো শিকড় বেরিয়েছে কত, দেখছো নিচের দিকে কত শিকড় দেখছো? এ কিন্তু এখানে এইভাবে আমি বসালাম, প্রথমে প্রথমে এইভাবে বসালাম, এরকমভাবে বসিয়ে আমি যে মাটিটা তৈরি করেছি সেই মাটিটা এবার দিয়ে দিচ্ছি। পুরো মোটামুটি ভর্তি হয়ে গেছে, আর কিছুটা মাটি দিলে হবে। মাটি আরেকটু দিয়ে দিচ্ছি, মানে গার্ডেন সয়েলটা। আর অলরেডি তো পাতা পচা সার তো আছেই, এটা দিয়ে দিলাম এর মধ্যে।
এবং এটাই আমি কি করব না, এবার জল দিয়ে দেবো, একটু একটু জল দেবো। তো একটু দেবো মাটি, এখানটা একটু লাগবে মনে হচ্ছে, হ্যাঁ ব্যাস এটা দিলাম। এবার জল, ব্যাস মোটামুটি জলটা ছেড়ে দেবে কিছুক্ষণ পরেই, বেশি জল হয়ে গেলে তো জল ছেড়ে দেবেই। তো এরপরে গাছটাকে আমি কী করবো, একটা মানে পেরে ছোটো ডাল বা কঞ্চি আমি এখানটা লাগিয়ে দেবো। হ্যাঁ, সেটা লাগিয়ে দেবো কেন না, তাহলে গাছটা লতা গাছ তো, লতা গাছে একটু ইয়ে চাইবে, উঠতে চাইবে। তো উঠতে চাইলে ওকে তো একটা সাপোর্ট দরকার, সেই সাপোর্টটা দেওয়ার জন্য আমি কিন্তু একটা কঞ্চি অবশ্যই দেবো এনে। এবার আমি এই যে কঞ্চি দুটো নিয়ে এলাম, হ্যাঁ, এটাকে আমি সাপোর্ট দিয়ে দেবো যাতে গাছটা নিজে সুন্দরভাবে তার সাবলীলভাবে সে উঠতে পারে আর কি। লতা গাছ তো, জাস্ট আমি দেখো কীভাবে ওঠাচ্ছি ওকে, জাস্ট এমনি বেঁধে দিচ্ছি, এমনি করে জাস্ট ও যেভাবে চাইবে আর কি সেভাবে পরবর্তীকালেও দেখা যাবে যেভাবে উঠছে। তখন আবার আরও একটা ওকে পাঁচিলের ধারে লাগিয়ে দেবো, পাঁচিলের ধারে লাগিয়ে দিলে তখন অলরেডি দড়ি ধরে নেবে। দড়িতে সবচেয়ে ভালো সাপোর্ট পায় ওরা নারকেল দড়িতে। নারকেল দড়ি হচ্ছে সবচেয়ে বেস্ট সাপোর্ট আর কি, বেস্ট সাপোর্ট নারকেল দড়ি। নারকেল দড়ি দিয়ে দেবে, দেখবে যে সুন্দরভাবে ও বেড়ে উঠবে দারুণভাবে। হ্যাঁ, এরকমভাবে দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, জল ছেড়ে দিয়েছে সব। এবার গাছটা কিন্তু তরতর করে বাড়বে, মোটামুটি দিন দশেকের মধ্যে দেখা যাবে, কারণ একটু কোনো শিকড় ছেঁড়া যায়নি তো বেঁচেই আছে, সুন্দরভাবে বেঁচে আছে, যার জন্য তরতর করে কিন্তু বাড়বে। দুটো গাছের ডালের এমনি জাস্ট কঞ্চি এবং বাতা দিয়ে আমি সাপোর্ট দিয়ে দিয়েছি, এবং এই সাপোর্টেই ও কিন্তু ঠিক ওর লতাকে সাজিয়ে নেবে সুন্দরভাবে। তো দেখতে পেলে বন্ধুরা যে তরুলতা গাছকে কীভাবে লাগাতে হয়, কী কী সার মাটি সব বললাম। যে বালি হচ্ছে মোটামুটি 20% বালি দেবে, আর বাগানের মাটি দেবে 40 ভাগ, আর 60 ভাগ হলো, আর বাকি যে 40 ভাগ থাকলো ওটা পাতা পচা সার দেবে সবচেয়ে ভালো। আর এমনি নিম খোল বা খোল এগুলো দিতে পারো, আমি এগুলো পরে দেবো, এখন জাস্ট তো লাগিয়ে দিলাম, পরে আবার দেওয়া যাবে, অনেক জায়গা আছে। হ্যাঁ, আরও কিছু মনে হচ্ছে মাটি এখানটায় লাগবে, একটু দিয়ে দিই এখানটায়, ব্যাস।
তাহলে হবে কি, এই যে গাছটা তোমার সুন্দরভাবে বাড়বে আর তোমার ফুল দিয়ে দেবে খুব তাড়াতাড়ি। লাল লাল ছোট ছোট ফুল হয়, অপূর্ব সুন্দর লাগে। মানে আজকে হারিয়ে যাওয়া গাছ এটা, প্রায় গ্রাম বাংলায় বা শহরাঞ্চলে দেখতে, শহরাঞ্চলে তো পাওয়াই যায় না, গ্রামাঞ্চলেও দু একটা বাড়িতে হয়তো দেখতে পাওয়া যায়। আমি বীজটা সংগ্রহ করেছিলাম অনেক কষ্ট করে, তো সেই বীজ সংগ্রহ করে গাছ তৈরি করে আমি নিজেই সেটাকে বড় পটে প্রতিস্থাপিত করলাম। পরে আবার এটাকে পাঁচিলের ধারে দিয়ে দেবো। পাঁচিলের ধারে যখন দেবো তখন পাঁচিলটাতে ফুললি আমি পেরেক দিয়ে দিয়ে নারকোলের দড়ি দিয়ে দেবো, নারকোল দড়ি, ওটা হার্ডওয়্যারের দোকানেই পাবে। নিয়ে দড়িটা দিয়ে দেবো টানিয়ে সুন্দরভাবে। আর এই গাছটা কিন্তু বাড়তে থাকবে, লম্বা হতে হতে লম্বা হতে হতে যাবে, আর ফুল ফুটতে থাকবে, ফুল ফুটতেই থাকবে। অপূর্ব সুন্দর দেখতে, অপূর্ব লাগে আমার। তো তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটা, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছে তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটা আমি নিশ্চিত। ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের।